নাম আবু হানিফ। দীর্ঘ 2 বছর আগে আমার বাচ্চাটা জন্ম হয়েছিল। জন্ম হওয়ার পর থেকে পেশাবটা খুব কম হতো বাচ্চাটার। ডাক্তারের কাছে নেওয়ার পরে ডাক্তার কইতাছে 100% থেকে 10% পেশাব হয়, 90% হয় না। তখন পেশাবটা জমে কিডনি জমে গেছে। তখন কইছে যদি পেটে দিয়ে পেশাবের রাস্তা বানাইয়া দিছে স্যারে, কইছে 2 বছর পরে আবার পেশাবের রাস্তা দিয়ে এটারে পেশাবের রাস্তা করে দিব, তখন ঠিক হয়ে যাব। 2 বছর হয়েছে বাচ্চাটা। এখন 2 বছর পর যখন পরীক্ষা করছে, এখন দেখতেছে দুটোটা কিডনির ভিতরে ব্লক হয়ে গেছে। যেখান থেকে কুইজের পেশাবটি বয়ে গেছে, এটা এখন আর বাড়িতেছে না। স্যারে কইতাছে এটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে। তখন আমি আবার ডাইন সাইডে কিডনিটা অপারেশন করছি, কইছে স্টেপে স্টেপে অপারেশন করতে লাগবো। আমি ডাইন সাইডে কিডনি অপারেশন করছি, এরপর আবার সিটি স্ক্যান করছি, যে দেখছি হয়েছে না, আবার ব্লক রয়ে গেছে। তখন স্যারে কইতাছে বাইরের দিকে নিলে ভালো হইব, ভালো চিকিৎসা হইব। আমি ত্রিপুরার ভিতরে 2 বছর ধরে তারা চিকিৎসা করে প্রায় 6-7 লক্ষ টাকা শেষ হয়ে গেছে। এখন আমি অনেক দুর্বল হয়ে গেছি টাকা পয়সার দিকে, এই বাচ্চারে বাইরে নেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই।
কি করেন আপনি?
আমি দাউদানি মাদ্রাসার শিক্ষকতা করি।
বেসরকারি?
বেসরকারি হিসাবে। সাধারণ বেতন পাই, আমরা খালি চলতে পারি অতটুকু। এখন বাইরে নিতে গেলে 4-5 লাখ টাকার মতো লাগবো বাচ্চারা চিকিৎসা করতে। আমি সবার কাছে বা বিদেশ, দেশের ভিতরে যত মানুষ আছে, মুখ্যমন্ত্রীর কাছে, সবার কাছে অনুরোধ করছি যে আমার বাচ্চারা চিকিৎসা করার জন্য আমাকে হেল্প করার জন্য।
আপনার বাড়ি?
আমার বাড়ি কাঠালিয়া আরডি ব্লকের কাছে বাড়ি।
কি নাম কইছেন আপনি?
আবু হানিফ।
ও, কি জন্মের ছেলের নাম কি?
ছেলের নাম আবু জার।
আবু?
আবু জার।
বয়স কত তার?
2 বছর 2 মাস হয়েছে।
জন্মের পর থেকে এই সমস্যা দেয়?
হ্যাঁ, জন্মের পর থেকে এই সমস্যাটা।
প্রথম কি সমস্যা ছিল?
প্রথমে সমস্যাটা ছিল তার, মানে, পেটটা ফুলে গেছে। পেটটা ফুলে যাওয়ার পর আমরা ডাক্তার কাছে নিয়েছি, এরে ডাক্তারে এমআরআই করছে। এমআরআই করার পরে কইতাছে যেটা পেশাব রাস্তা ব্লক হয়ে আছে, তার পেশাবটা ক্লিয়ার ভাবে হইতাছে না, ওই কারণে পেশাবটা কিডনির জন্য তার পেটটা ফুলে গেছে। তখন তারা পেশাবের রাস্তা দিয়ে রে, উপর দিয়ে রে, পেটে দিয়ে রে তারা একটা পেশাবের রাস্তা বানাই দিছে। কইছে 2 বছর 2.5 বছর এইভাবে চলবো, তারপরে ঠিক হয়ে যাবো। ঠিক হয়ে গেলে আমরা আবার ঠিক করে দিব, ওটারে পেশাবের রাস্তা দিয়ে করে দিব, সুন্দর করে আবার অপারেশন করতে লাগবো। যখন দেখছি যে 2 বছর পর আবার সিটি স্ক্যান করছে স্যারে, সিটি স্ক্যান করে দেখতেছে যে দুটা কিডনির ভিতরে আবার ব্লক হয়ে রয়েছে। তখন ভালো আবার অপারেশন করছে, আবার অপারেশন করতে লাগবো, স্টেপে স্টেপে আরও তিনটা অপারেশন করতে লাগবো। তো ডাইন সাইডে কিডনিটা করছে, করার পরে আবার পরীক্ষা করে দেখছে যে এটা হয়েছে না, আবার অপারেশনটা সাকসেসফুল হয়েছে না, মানে যে জলটা বাড়িবার কথা জলটা বাড়িছে না। তখন স্যারে কইতাছে বাইরে নিলে ভালো চিকিৎসা হইব, বাইরে নেওয়ার জন্য। তখন আমার আর্থিক দুর্বলতার কারণে আমি বাইরে নিতে পারছি না। প্রায় 3 লাখ, 4 লাখ, 5 লাখের মতো টাকা লাগতে পারে এটার ভিতরে। নির্দিষ্ট কইছে না, কইছে অনেক টাকা লাগবে। আর আমি ব্যাঙ্গালোর একটা হসপিটালে কথাবার্তা বলার পরে তারার সাথে কথা বলছি, তারা কইছে প্রায় 6 লক্ষ টাকা লাগবো বাচ্চাটা তিনটা অপারেশন করতে গেলে। এরকম একটা আমার ভরসা দিছে তারা এখান থেকে ব্যাঙ্গালোর থেকে।
আপনার আর্থিক অবস্থা সেভাবে নেই?
আমার আর্থিক অবস্থা সেভাবে নেই।
তুমি ধরো, তুমি পাশে দাঁড়াও, সমস্যা নেই।
থাক থাক।